শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। ঈদ মুবারক বল সবে আসছে কদরের সম্মান, দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নূরিমান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। ঈদ আনন্দ কর সবে গড়ে গড়ে মিলিয়া, বাবা দেওয়ান বাগির শের এসেছে মুর্শিদের পাল তুলিয়া। ঈদ আনন্দ কর সবে গড়ে গড়ে মিলিয়া, বাবা দেওয়ান বাগির শের এসেছে মুর্শিদের পাল তুলিয়া। দন্য করতে গোলামের যা তুলে মুর্শিদের শান, সবে কদরের কদর দিতে পান করাতে সারাবান। দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নূরিমান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। সাত দিন বয়সে তিনি মুর্শিদের হাতের আঙ্গুল ধরিয়া, আল্লাহ প্রদত্ত উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত তিনি যাই দিয়া। সাত দিন বয়সে তিনি মুর্শিদের হাতের আঙ্গুল ধরিয়া, আল্লাহ প্রদত্ত উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত তিনি যাই দিয়া। তিনি তো যোগ্য কান্ডারি রাখতে মুর্শিদের মান, মুর্শিদের জন্য তিনি বিলাইতেছেন আপন জান। দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নুরিমান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। মহান মুর্শিদ বলতেন যখন দয়াল মায়ের সনে, তরিকার জাহের বাতেন আপন মনে খুলে দুইজনে। মহান মুর্শিদ বলতেন যখন দয়াল মায়ের সনে, তরিকার জাহের বাতেন আপন মনে খুলে দুইজনে। দয়াল আমার কুদরতে খোদা বসতে নাহি পান, শিশু বয়সেই জজবাই তিনি বিছানায় গড়া করে খান। দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নুরিমান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কোল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। ঈদ মুবারক বল সবে আসছে কদরের সম্মান। দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নুরিমান। শুভ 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 রাতে আসলো শ্রেষ্ঠ সন্তান, বিশ্বমাতার কুল জুড়ে বাবা দেওয়ান বাগির দান। ঈদ মুবারক বল সবে আসছে কদরের সম্মান। দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নুরিমান। দয়াল আমার কুদরতে খোদা মুমিনদেরই নুরিমান।